বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al Amin Islamic Media যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শেষ জমানায় এসে গেছি। বর্তমান যে ফিতনা ফ্যাসাদ বেড়ে গেছে, ধর্মদ্রোহিতা বেড়ে গেছে, হিংসাত্মক বেড়ে গেছে, বর্তমান এই যুগে আমাদের ইমান রক্ষা করা বড় কঠিন হয়েছে আমাদের জন্য। তো আমাদেরকে বিচার বিবেচনা করে কোনটা সঠিক পথ, কোনটা বাতিল, আমাদেরকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ইমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ইমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ইমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ইমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ইমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ইমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। তোমরা যখন সত্য কথা বলতে থাকিবে, তোমরা যখন সত্য কথা বলতে থাকিবে, জালিমরা তখন তোদের উপর হামলা করিবে। কঠিন হবে এই যুগে বাঁচাইতে ইমান, কঠিন হবে এই যুগে বাঁচাইতে ইমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ইমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ইমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। তোমরা যখন সত্য পথে চলতে থাকিবে, জালিমরা তখন তোদের পথের কাঁটা হইবে। তোমরা যখন সত্য পথে চলতে থাকিবে, জালিমরা তখন তোদের পথের কাঁটা হইবে। তাদের মাথায় টুপি, মুখে দাড়ি, অন্তরে শয়তান। শুধু টুপি দাড়ি পাগড়ি দ্বারা হয় না মুসলমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ঈমান, আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। মুসলমানের পাঁচটি রোকন মনত রাখিবে, কলিমার পরে নামাজ ফরজ কায়েম করিবে। মুসলমানের পাঁচটি রোকন মনত রাখিবে, কলিমার পরে নামাজ ফরজ কায়েম করিবে। হজ যাকাত পালন করো তৌফিক হইলে, রমজানের রোজা রাখো তুমি পাইলে। পাঁচটা যাকাত ছয়টা হলে হইবা বেঈমান, এদিকে সেদিকে কইলে কিন্তু হইবা বেঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ঈমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। চিন্তা করে এস. এম জসিম কি করিবে, লক্ষ কোটি মুসলমান আজ গুমরাহির পথে। জসিমে হাই চিন্তা করে কি করিবে, লক্ষ কোটি মুসলমান আজ গুমরাহির পথে। ওহে আল্লাহ করো মোদের সঠিক সমসদান, বাড়িয়ে দাও আমাদেরকে সঠিক ঈমান। ওহে আল্লাহ করো মোদের সঠিক সমসদান, বাড়িয়ে দাও আমাদেরকে সঠিক ঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ঈমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। তোমরা যখন সত্য কথা বলতে থাকিবে, জালিমরা তখন তোদের উপর হামলা করিবে। তোমরা যখন সত্য কথা বলতে থাকিবে, জালিমরা তখন তোদের উপর হামলা করিবে। কঠিন হবে এই যুগে বাঁচাইতে ঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আখেরি যুগে নানান ভাবে লুটাইবে ঈমান, বর্তমান যুগে নানান ভাবে লুটাইবে ঈমান। হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান, হুশিয়ার মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।